একদিন গ্রামের পথ ধরে হাঁটছিল মোটা লালচে বিড়াল ভোলু আর সাদা হাঁস পটকা। ভোলুর হাতে একটা লাঠি ছিল। দেখে সবাই ভেবেছিল বোধহয় সে হাঁসটাকে মারতে যাচ্ছে। হাঁস ভয় পেয়ে বলল, ভোলু ভাই, তুমি আমাকে মারবে নাকি? ভোলু হাসতে হাসতে বলল, না রে পটকা, আমি তোকে মারব কেন? আমি তো শুধু খেলা খেলতে চাই। তারপর দুজন ঠিক করল তারা একটা মজার খেলা খেলবে। হাঁস সামনে দৌড়াবে, ভোলু তার পিছনে পিছনে লাঠি নিয়ে দৌড়াবে। এবার তারা দুজনেই হাসতে হাসতে খেলতে লাগলো। পথে যারা দেখল প্রথমে ভয় পেল, কিন্তু পরে বুঝল বন্ধুত্ব মানে একসাথে খেলা, ভয় দেখানো নয়। সেদিন থেকে ভোলু আর পটকা গ্রামে সবার কাছে হয়ে গেল বন্ধুত্বের সেরা উদাহরণ।